শীতকালের এক দারুণ পুষ্টিকর সবজি গাজর। কিন্তু আপনি কি জানেন গাজর যেমন উপকারী তেমনি অতিরিক্ত খেলে হতে পারে কিছু ক্ষতি। তাই আজকে জেনে নিন গাজর খাওয়ার উপকারিতা ও অপকারিতা। গাজর ভিটামিন এতে ভরপুর, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। নিয়মিত গাজর খেলে রাতকানা রোগের ঝুঁকি কমে যায়। এছাড়া গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে, বয়সের ছাপ কমায়। হার্টের জন্য গাজর খুবই ভালো। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। গাজরে থাকা ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। আর এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে হ্যাঁ, অতিরিক্ত গাজর খেলে সমস্যা হতে পারে। বেশি পরিমাণে গাজর খেলে ত্বক কিছুটা কমলা রঙের মতো হয়ে যেতে পারে, একে বলে ক্যারোটোমিয়া। এছাড়া বেশি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে। তাই প্রতিদিন পরিমিত পরিমাণে গাজর খান, এতে আপনি পাবেন প্রচুর ভিটামিন ও স্বাস্থ্য উপকারিতা, কিন্তু ঝুঁকি থাকবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।